আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম বর্ণালী স্টুডিও চ্যানেল থেকে। আজকে আমাদের সরাসরি কারখানা থেকে আরেকটা কারচুপি কাজের সাত গজের বোরখা নিই। আপনারা কিন্তু চাইলে এই ডিজাইনটা যে কোনো কালার উপর আপনার সাইজ অনুযায়ী আপনি করে নিতে পারবেন। প্রত্যেকটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে কিন্তু চাইলে আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই সাত গজের বোরকাগুলো যে কোনো কালার উপরে আপনি অর্ডার করতে পারবেন। এগুলো হিজাব সহ পড়বে মাত্র 6500 টাকা, 6500 টাকা পেয়ে যাচ্ছেন আপনার সরাসরি কারখানা থেকেই সাত গজের বোরকাগুলো। এটা কিন্তু পিছনে কাজ থাকবে, এই যে কলকাটা, একটা কলকা কিন্তু আপনার পিছনে থাকবে। আর হিজাবে কিন্তু এই যে হাতে যে কাজটা দেখতে পারতেছেন আপনারা, এই হাতের কাজটা কিন্তু আপনার হিজাবের এক মাথায় থাকবে। প্রত্যেকটা ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সরাসরি কারখানায় এসে সাত গজগুলো অর্ডার করতে পারবেন। এছাড়া কিন্তু আপনারা ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে আপনার কুরিয়ারের মাধ্যমে বোরকাগুলো নিয়ে যেতে পারবেন। তো যারা আমার চ্যানেলটা নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনই আমার ইউটিউব চ্যানেলে নিয়ে নতুন একটা বোরকার ডিজাইন দিয়ে থাকি আমি। এগুলো কিন্তু চাইলে আপনার যে কোনো কালার উপরে আপনি অর্ডার করতে পারবেন, যে কোনো ডিজাইন দিয়ে। আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আরও অনেক ডিজাইন আছে, ওদিক থেকে যে কোনো একটা ডিজাইন পছন্দ করে কিন্তু আপনি যে কোনো কালার উপরে এই সাত গজের বোরকাগুলো আপনি অর্ডার করতে পারবেন। তো যারা আমার চ্যানেলটা নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনই আমার ইউটিউব চ্যানেলে নিয়ে নতুন একটা বোরকার ডিজাইন দিয়ে থাকি আমি। আসসালামু আলাইকুম।